বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান দরূদ ও সালামের উপহার। জি হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পাঠ করার ফজিলত, বরকত কেমন, বিভিন্ন ওয়াকিয়া শ্রবণ করে থাকি এবং প্রতিটি পর্বে আমরা এক একটি বিশেষ বিষয়ের উপর আলোচনাও করে থাকি। তো আজও এর ব্যতিক্রম নয়, ইনশাআল্লাহুল করিম কিছুক্ষণের মধ্যেই এই বিষয়ের দিকে আমরা অগ্রসর হব। চলুন তার পূর্বে এই অনুষ্ঠানকে বরকতময় করার জন্য একবার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি এবং একটি দুরূদ পাকের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কতই না সৌভাগ্যবান সেই ব্যক্তি যার সাথে আমার আকা করিম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের কঠিন ভয়াবহ মুহূর্তে তামার জমিন, যেখানে আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, যেখানে মা বাবা তার সন্তানকে ভুলে যাবে, কেউ কাউকে মনে রাখবে না, ওই পরিস্থিতিতে শুধুমাত্র ভুলবেন না সেই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি উম্মতের দরদি নবী, সেই রসুল পাকের উপর যদি 50 বার দুরূদ শরীফ পাঠ করা হয়, বলা হচ্ছে তার সাথে মুসাফা করবে আমার রসুল পাক। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যার সাথে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসাফা হয়ে যাবে সে তো কখনো জাহান্নামী হবে না। তাই ইনশাআল্লাহ আমরাও নিয়ত করিনি, আমরাও তো জান্নাতি হতে চাই, আমরাও তো মাগফিরাত পেতে চাই। তো ইনশাআল্লাহুল করিম আমরাও নিয়ত করে নিই দৈনিক অন্তত পক্ষে 50 বার দুরূদ শরীফ আমার প্রিয় নবীর উপর পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানে আমাদের সাথে অতিথিও একজন থাকেন। তো প্রতি পর্বের মতো এই পর্ব আমাদের সাথে মাশাআল্লাহ নাসির ভাই রয়েছেন। মাশাআল্লাহ, কেমন আছেন হুজুর? তো আজকের যে বিষয়টি নেওয়া হয়েছে প্রিয় ইসলামী ভাইরা, যে হতভাগা কারা, কারাই হতভাগা, এমন কোন ব্যক্তি রয়েছে যাদের ভাগ্যে তাকদীরের মধ্যে, ভাগ্যের মধ্যে মানে ভালো লেখা নাই, এমন কোন ব্যক্তি রয়েছে দুনিয়ার মধ্যে? তো ইনশাআল্লাহুল কারীম আমরা এই বিষয়ের উপর আজকে আলোচনা করব। হুজুর, আজকে বিষয় নিয়েছি আমরা যে হতভাগা কারা। আমাদের অনুষ্ঠান তো দরূদ ও সালামের উপহার, তো এই বিষয়ের সাথে যে হতভাগা কারা, এই বিষয়টি কতটুকু সম্পৃক্ততা রয়েছে যদি বর্ণনা করতেন একটু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আসলে আশ্চর্যের বিষয় এটা যে দুরুদ সালামের ফজিলত তো হয়ে থাকে, আবার হতভাগা এটা কিভাবে হতে পারে?
জি জি
জি হ্যাঁ, এরকম রয়েছে।
আচ্ছা,
যারা দুরূদ শরীফ পাঠ করবে তাদের জন্য ফজিলত রয়েছে, আর যারা দুরূদ শরীফ পাঠ করতে কৃপণতা করবে, দুরূদ শরীফ পাঠ করতে অবহেলা করবে, তাদের জন্য আফসোসের বিষয় এবং তারাই হচ্ছে হতভাগা।
আল্লাহ,
তো এটার জন্য আমার দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমিরুল সুন্নাহ দামাত বরকাতুহুম আলিয়া এনার একটা লিখিত কিতাব মন্দবিত্তর কারণ, এই কিতাবের প্রথম পৃষ্ঠার মধ্যে লিখেছেন অনেক সুন্দর একটা ঘটনা, এটা সাবে সানাবিলের 35 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে।
জি,
এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা স্বপ্নে দেখলেন যে এক ব্যক্তিকে স্বপ্নের মধ্যে অগ্নি পূজারীদের যে পোশাক, জাহান্নামীদের যে পোশাক, ওই পোশাক পরিহিত অবস্থায়, ওই অগ্নি পূজারীদের টুপি পরিহিত অবস্থায় স্বপ্নের মধ্যে দেখতে পেলেন। যখন দেখলেন ওনাকে জিজ্ঞেস করলেন যে হে ব্যক্তি, তোমার এই শাস্তির, তোমার যে অগ্নি পূজারীদের পোশাক দেখা যাচ্ছে, তুমি যে জাহান্নামে চলে গিয়েছ, তোমার যে শাস্তি হচ্ছে, এটার কারণ কি? ওই ব্যক্তি উত্তরে বলল, যেটা সাবে সানাবিল কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, তিনি বলল, যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আমি শুনতাম, আমি জীবদ্দশায়, তখন আমি দুরূদ শরীফ পাঠ করতাম না, অর্থাৎ অবহেলা করতাম।
নাউযুবিল্লাহ,
অবহেলা করার কারণে আল্লাহ তাআলা নাউযুবিল্লাহ আমার মারিফত এবং ঈমানকে ছিনিয়ে নিয়েছে।
হাই হাই হাই, আফসোস আফসোস,
এটা থেকে আমরা এটা শিক্ষা নিতে পারি যে মানুষ তো দুনিয়াতে আসে বটে মুসলমান হয়ে, যে সবাই মুসলমান হয়ে যে ইন্তিকাল করবে এটা সবার জন্য নয়। এটা আমাদের সবার জন্য চিন্তার বিষয়। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যু চার প্রকার। এক প্রকার ব্যক্তি আলহামদুলিল্লাহ যিনি সৌভাগ্যবান, যিনি দুনিয়াতে আসে মুসলমান হয়ে এবং দুনিয়া থেকে বিদায় নেয় মুসলমান হয়ে, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
যারা আমার নবীর আশিক, যারা আমলদার, যারা আমার নবীকে অনুসরণ করে, সুন্নতের পাবন্দ হয়ে থাকে, দুরূদ পাকের অভ্যস্ত হয়ে থাকে, আল্লাহ পাক তাদেরকে ঈমান আর সালামতি দান করে। অর্থাৎ মৃত্যুর সময় তাদের ঈমান নসিব হয়, তারা কলমা পড়ে পড়ে দুনিয়া থেকে বিদায় নেয়।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
দুই নম্বর পর্যায়ে যারা আছে দুনিয়াতে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু তারা আল্লাহ তাআলার পানা তারা বেঈমান হয়ে মারা যায়।
জি,
আস্তাগফিরুল্লাহ। এটা আসলে কত বড় একটা ভয়ঙ্কর বিষয়।
মানে ভয়ঙ্কর বিষয়
আমরা মনে করি মার দুনিয়াতে এসেছি, দুনিয়াতে মুসলমানের ঘরে এসেছি, না নিশ্চিত মুসলমান হয়ে মৃত্যু হবে, এটা জরুরি না।
যে দুনিয়াতে আমরা মুসলমান হিসেবে এসেছি, আমাদের মতই মুসলমান হয়ে যাবে, কিন্তু
আল্লাহ পাক ইরশাদ করেছেন কোরআন কারীমের মধ্যে সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এ ঈমানদার লোকেরা, আল্লাহকে ভয় করো যেভাবে তাকে ভয় করার হক রয়েছে, মানে আল্লাহকে যেভাবে ভয় করার হক রয়েছে এইভাবে যেন আমরা আল্লাহকে ভয় করি এবং মৃত্যুবরণ করো না মুসলমান ব্যতীত।
জি
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা অবশ্য অবশ্য মৃত্যুবরণ করো না কিন্তু মুসলমান ব্যতীত, অর্থাৎ মুসলমান হয়েই যেন মৃত্যু।
মুসলমান হয়েই মৃত্যু
তো শাহরুখ ভাই বোঝার জন্য বলছি, আল্লাহ পাকের দয়া যার উপর হবে তিনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করবে এবং ইনশাআল্লাহ মুসলমান হয়ে মৃত্যুবরণ করবে। তো আসলে মানুষের জীবনের যেটা ডিপেন্ড, এটা সবগুলো তার মৃত্যুর উপর ডিপেন্ড করে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, অর্থাৎ মানুষের জীবনের যে সারা জীবন নামাজ পড়েছিল, ইবাদত করেছিল, যাই রোজা সহ যতগুলো ইবাদত করেছিল, সবগুলোর ডিপেন্ড হচ্ছে তার মৃত্যুর উপর। এখন আমরা যে শুনছিলাম চার প্রকারের ব্যক্তি, অর্থাৎ প্রথম প্রকার তো সৌভাগ্যশীল, যিনি মুসলমান হয়ে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে এবং ইনশাআল্লাহ মুসলমান হয়ে মৃত্যুবরণ করে।
এবং মুসলমান হয়ে মৃত্যুবরণ করবেন। জি
কারা? যারা আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, যারা আমার নবীর আশিক, যারা আমার নবীর গোলাম, যারা আমার নবীকে অনুসরণ করে, দুরূদ শরীফ পাঠ করে, সুন্নাত মুবারকার উপর চলে।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপর দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি যিনি বিধর্মীর ঘরের মধ্যে জন্মগ্রহণ করে এবং আল্লাহ না করুক মাআযাল্লাহ বিধর্মী হয়ে দুনিয়া থেকে যায়, অর্থাৎ জাহান্নামী হয়ে যায়, কাফির হয়ে যায়। তৃতীয় নম্বর ব্যক্তি এমন যিনি মুসলমানের ঘরে নয় বরঞ্চ বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করে কিন্তু মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। এমন ঘটনা শুনেছেন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ অনেক শুনেছেন, অনেকে রমজান শরীফকে সম্মান করতে গিয়ে তার ছেলেকে থাপ্পড় মেরেছে, বাজারের মধ্যে জনসম্মুখে খাবার খাচ্ছিল রমজান মাসে, সেজন্য মৃত্যুর পূর্বে তার কলমা নসিব হয়ে গেছে।
সম্মান করেছে, জি কলমা নসিব হয়েছে
অর্থাৎ জন্মগ্রহণ ছিল বিধর্মীর ঘরে কিন্তু তার মৃত্যুটা হয়েছে মুসলমান হয়ে।
বিধর্মীদের ঘর।
এরকম অনেক ঘটনা রয়েছে। এরপর চার নম্বর প্রকারের ব্যক্তি যিনি আল্লাহ না করুক, এটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল শাহরুখ ভাই, যিনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করবে, আল্লাহ তাআলার পানা, তিনি বিধর্মী হয়ে কাফির হয়ে মারা যাবে।
এমন ঘটনা আজকে সাবে সানাবিলের মধ্যে আমরা শুনলাম যে এক ব্যক্তি যিনি মুসলমান ছিল বটে, কিন্তু আমার নবীর উপর কৃপণতা করে দুরূদ শরীফ পাঠ করতো না।
এমনও অনেক ঘটনা রয়েছে।
তো আমরা জানলাম হতভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি আমার নবীর দুরূদ শরীফকে সে হ্যাঁ করে পড়ে না, দুরূদ শরীফ পড়তে গেলে হয়তো সময় চলে যাবে এটা চিন্তা করে। শাহরুখ ভাই, অনেক ব্যক্তি এমন আছে, আপনি দেখেছেন, আমরা দেখেছি কিতাবের মধ্যে, একটু আমার নবীর উপর দুরূদ শরীফ লেখাকে সে মনে করে যে সময় চলে যাবে, তার জন্য কত বদনসিবি, তার জন্য কত হতভাগার বিষয় যে সে পুরা পৃষ্ঠা লিখে ফেলে, শত শত পৃষ্ঠা প্যারাগ্রাফ এসে লিখে ফেলে, অনেক কিছু রচনা রটে ফেলে, কিন্তু শুধুমাত্র যখন আমার প্রিয় নবী যিনি আমিনার লাল, যিনি আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে মাহবুব আমি আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতাম না, হে মাহবুব আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম তবে আসমান জমিনের কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। তো যে নবী সাদকে আমি পরীক্ষা পেয়েছি, যে নবী সাদকে দুনিয়া পেয়েছি, যে নবী সাদকে হাত পেয়েছি, জীবন পেয়েছি, মা বাবা পেয়েছি, সব কিছু পেয়েছি, তো ওই নবীর শান যখন আসে দুরূদ শরীফ লেখার ক্ষেত্রে, তখন দন্তীয় স দিয়ে চন্দ্রবিন্দু দিয়ে আমরা কি করি, শর্টকাটে লিখি। এটা মনে করি নাউযুবিল্লাহ যে দুরূদ শরীফ লিখতে গেলে হয়তো আমাদের সময় নষ্ট হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ। তাদের জন্য দুর্ভাগ্যের বিষয়, তারাই হতভাগা যারা আমার নবীর দুরূদ শরীফকে পড়তে পারে না, অর্থাৎ হ্যাঁ করে পড়ে না, আস্তাগফিরুল্লাহ, অথবা অর্থাৎ আমার নবীর দুরূদ শরীফকে অলসতাবশত পাঠ করে না।
জি, আসলে নাসির ভাই এরকম আরও অনেক ঘটনা এরকম এবং হাদিসে পাকের মধ্যেও আসে। একবার আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ ইনাদেরকে উদ্দেশ্য করে ইরশাদ করলেন যে তোমরা কি জানো দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তিকে? তখন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ ইনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি আপনিই বলে দিন দুনিয়ার মধ্যে কোন ব্যক্তি কৃপণ। হ্যাঁ দর্শক শ্রোতা, এখানে একটি ইন্টারেস্টিং বিষয় যে আসলে কৃপণ কারা হয়ে থাকে। কৃপণ ব্যক্তি আমরা সাধারণত নাসির মনে করে থাকি যারা হয়তো বা দান সৎকা কম করে অথবা খরচ করার দিক দিয়ে একটু মানে একেবারে মানে চাপাচাপি করে খরচ করে, মানে মিতব্যয়ী যেরকম হয় আর কি, ওরকম ব্যক্তিকে আমরা সাধারণত দুনিয়ার দিক দিয়ে চিন্তা করে থাকি কৃপণ ব্যক্তি সে। কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সরাসরি ইরশাদ করছেন সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ ইনাদেরকে উদ্দেশ্য করে যে দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি সেই যার নিকট আমার আলোচনা হলো কিন্তু সে আমার উপর দুরূদ পাক পাঠ করলো না, নাউজুবিল্লাহ। তো এইরকম আরও আলোচনা নাসির ভাই রয়েছে। যেমন একটি ঘটনা নাসির ভাই কিতাবের মধ্যে আল কাউলুল বদি নামক কিতাবের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে যে একবার আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পাশ দিয়ে এক ব্যক্তি যাচ্ছিল, যার কাছে একটি হরিণ ছিল যেটা সে শিকার করেছিল।
তো এখন ওই আল্লাহ পাক ওই হরিণকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে যাওয়ার সময় আল্লাহ তাআলা বাক শক্তি দান করলেন, অর্থাৎ সে কথা বলা শুরু করলো হরিণটি। তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে সে হরিণটি বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে ওই ব্যক্তিটি আমাকে কি করেছে, শিকার করেছে, কিন্তু আমার ঘরের মধ্যে আমার ছোট ছোট বাচ্চারা রয়েছে যারা এখন অনেক ক্ষুধার্ত, তাদেরকে খাবার অবশ্যই আমাকে খাওয়াতে হবে, আপনি আমাকে অনুমতি দিন আমি যেন তাদেরকে কি করে আসতে পারি, খাবার খাওয়িয়ে আসতে পারি অথবা দুধ পান করিয়ে আসতে পারি, এভাবে বলছে। তো
অর্থাৎ জানোয়াররাও আমার নবীর দরবারে ফরিয়াদ করত তাদের পেরেশানি মুক্ত হওয়ার জন্য।
ফরিয়াদ করছে, এটা একটা সুবহানাল্লাহ,
তাদের আকীদা এটা ছিল, নবীর দরবারে ফরিয়াদ করলে আমার পেরেশানি দূর হবে।
এটা সুবহানাল্লাহ, অবশ্যই অবশ্যই, কেনই বা হবে না, এটা তো এমন একটা দরবার যেখানে ফরিয়াদ করলে কখনো ফিরে আসে না, যদি ফরিয়াদটা ওইভাবে হয় আর কি। তো নাসির ভাই এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো এরপর ওই হরিণটি আমার রাসূল পাকের দরবারে আবেদন করলো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হরিণটিকে জিজ্ঞাসা করলো, তোমাকে তো যেতে দিব, কিন্তু ফিরে যে আসবে এটা কিভাবে মানে আমি জামিনদার নিব? তখন হরিণটি বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম, যদি আমি ফিরে না আসি, আপনি আমাকে যদি যাওয়ার অনুমতি দেন, আর যদি আমি ফিরে না আসি তাহলে আমার ওপর ওই রকম লানত হোক যেভাবে যে যেখানে আপনার আলোচনা হলো কিন্তু আপনার ওপর ওই আলোচনার মধ্যে দুরূদ শরীফ পাঠ করা হলো না, নাউজুবিল্লাহ,
অর্থাৎ আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ না করলে আল্লাহ পাকের লানত নাজিল হয়ে থাকে।
আল্লাহ পাকের লানত হয়ে নাজিল হয়ে থাকে। তো এখানে একটা চিন্তার বিষয় দর্শক শ্রোতা, যে একটা হিংস্র একটা জন্তু প্রাণী রয়েছে, সেই প্রাণী আমার রাসূল পাকের দরবারে আরজ করলো, আর সেই প্রাণী পর্যন্ত জানে যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর যদি আলোচনা করা হয় সেখানে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে হবে। হাই আফসোস ওই সকল হতভাগাদের জন্য যারা আমরা নিজেরা দাবি করে থাকি যে আমরা আমার নবীর গোলাম, আমরা আমার নবীর উম্মত রয়েছে, আমার নবীকে আমরা ভালোবাসি। হাই আফসোস যদি আমার আর নবীর আলোচনা হয়ে থাকে সেখানে সে দুরূদ শরীফ পাঠ করে না, তাহলে কতই না সৌভাগ্যবান সেই হরিণ। দেখুন, একটু জন্তু হয়ে যদি এটা জেনে থাকে তাহলে আফসোসের বিষয় আমরা আজ জেনে বুঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করে থাকি, নাউজুবিল্লাহ, অনেকে এই দুরূদ শরীফ পাঠ করার ভুলে যায়। তাহলে আমাদের জন্য অনেক চিন্তার বিষয়। নাসির ভাই, আপনার দিকে আসবো যে আসলে এই ঘটনাটি বর্ণনা করলাম, আপনি এর সাথে আর কি এই সংযুক্ত করতে চান যে আসলে হতভাগা কারা রয়েছে এই দুনিয়ার মধ্যে?
দেখেন শাহরুখ ভাই, আমি সিম্পল একটা শুধু আল্লাহ পাকের ফরমান যে আমাদের উম্মতের উপর হয়েছে, যারা আমার নবীর গোলাম, আমার নবীর আশিক রয়েছে, যারা ইমানদার রয়েছে, কেননা তারাই ইমানদার যারা আমার নবীকে মহব্বত করে, তারাই হচ্ছে প্রকৃত।
সুবহানাল্লাহ,
কারণ কোনো কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতেই পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অর্থাৎ আমার নবীর যতক্ষণ পর্যন্ত পুরা দুনিয়ার তার পিতামাতা থেকে তার সন্তান সন্ততি সমস্ত জগৎবাসী থেকে সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত নবীকে মহব্বত করবে না ততক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, কামিল মুমিন হবে না।
কিছু থেকে
তো যারা আমার নবীর মহব্বতকারী রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, হ্যাঁ, তোমরা আমার ওই গায়েবের সংবাদদাতা প্রিয় নবীর প্রতি দুরূদ প্রেরণ করো। কিভাবে? আদব শিখিয়ে দিয়েছেন, এমন নয় শুধু দুরূদ শরীফ প্রেরণ করো আল্লাহ পাক এমন বলেছেন শুধু তেমন নয়। সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, যেরকম আল্লাহ পাকের প্রিয় মাহবুবকে সালাম দিলে আদব হবে, যেই সমাজে যে অবস্থায় যে সময়ে যে দেশে যে রীতি অনুসারে সালাম দেয়াটা প্রচলনের ক্ষেত্রে আদবের বিষয়টা বোঝায়, যেভাবে সর্বোচ্চ আদব বোঝাবে ওই সিস্টেমে আমার নবীকে সালাম দিতে হবে, আদব দিতে হবে।
সেভাবে সালাম দেওয়ার কথা বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো দেখুন না, যেখানে আল্লাহ পাক হুকুম দিয়েছেন সালাম দেওয়ার জন্য আমার নবীকে সর্বোচ্চ আদব সহকারে, যেখানে আল্লাহ পাক হুকুম দিয়েছেন সল্লু আলাইহি, আল্লাহ পাক আমরের সিকায় ইরশাদ করেছেন, আমরের সিকা অর্থাৎ আদেশ সূচক অধ্যায়, যে তোমরা দুরূদ শরীফ পাঠ করো। যেখানে আল্লাহ পাক ইরশাদ করেছেন আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করার জন্য, তো ওখানে যদি আল্লাহ তাআলার পানা কোনো মুসলমান দাবিদার যদি কেউ এরকম আপত্তি করে নবীর উপর দুরূদ শরীফ না পড়লে তো চলবে, কেন পড়বে, এটা তো ফরজ না বা পড়ার দরকার নেই, আমরা তো এরকম যারা আপত্তি করে, বিভিন্ন ধরনের আপত্তি করে, তাদের জন্য ভয়ানক বিষয়। শিফাউল কুলুব কিতাবের 309 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে এক ব্যক্তির জন্য, শুনে অবাকের বিষয়, এক ব্যক্তি ইন্তিকালের পর তার জন্য কবর খনন করা হলো। তো একটা কবর খনন করার পর সেখানে হঠাৎ একটা ভয়ানক কালো একটা বড় সাপ চলে আসলো, অর্থাৎ কবরের ভিতর থেকে বের হলো। তো যারা কবর খননকারী রয়েছে তারা তো ভয়ে আতঙ্ক হয়ে ও কবরের মধ্যে তাড়াতাড়ি মাটি চাপা দিয়ে অন্য কবর একটা খনন করা শুরু করলো। দ্বিতীয় কবর খনন করলেন, একই সিস্টেম, ওই যে সাপ ছিল ভয়ানক কালো সাপ, ওইটা ওই কবরের মধ্যে চলে আসলো। আচ্ছা, তারা মনে করছে এটা দ্বিতীয় কোনো সাপ হবে, এখানে কবর মাটি চাপা দিয়ে তৃতীয় আরেকটা কবর খনন করা শুরু করলো। আর শিফাউল কুলুবের মধ্যে রয়েছে তৃতীয় কবর যখন খনন করলেন তখন আল্লাহ পাকের দয়ায় ওই সাপকে আল্লাহ পাক বাকশক্তি দান করলেন, ওই সাপকে আল্লাহ পাক বাকশক্তি দান করলেন।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
আর ওই সাপ স্পষ্ট আকারে বললেন, হে কবর খননকারীরা, তোমরা যার জন্য কবর খনন করছো, তোমরা যদি শত শত কবর খনন করো তবে আমি তার ওই কবরের মধ্যে চলে যাব। কেননা আল্লাহ পাক আমাকে নিয়োজিত করে দিয়েছেন।
আল্লাহ
কেননা মাদানী ছেলে দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করি তার আমল কি ছিল।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তার আমল ছিল এটা, ওই সাপ বলে দিচ্ছিল যে ওই ব্যক্তি যখন নবীর আলোচনা হতো তখন সে কৃপণতা করে দুরূদ পাঠ করতো না, তাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। চিন্তা করি, একটু মশার কামড়, সামান্য মশার কামড় আমরা বরদাস্ত করতে পারি না, সামান্য সিগারেটের আগুন যদি আমাদের পায়ে লেগে যায় আমরা বরদাস্ত করতে পারি না। এই সাপের আযাব যদি আল্লাহ না করুক কেউ আজানের মধ্যে আমার নবীর দরুদ শরীফ শুনে, অথবা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমার পাশে কোনো ব্যক্তি আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করছে, যখন দুরূদ শরীফ পাঠ করা হয় একটা মজলিসের মধ্যে নিজে পাঠ করুক অথবা আমার প্রিয় নবীর যেটা জাতিম নাম মুবারক রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যখন নিজে পাঠ করবে অথবা অন্য কারো থেকে শুনবে, তখন পুরা বৈঠকের মধ্যে একবার পাঠ করা এটা হচ্ছে ওয়াজিব। বাহারে শরীয়তের মধ্যে মুফতি মুহাম্মদ আমজাদ আলী আযমী রহমতুল্লাহ আলাইহি এভাবে বলেছেন, এক মজলিসে একবার পাঠ করা আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব, আর সারা জীবনে একবার পাঠ করা ফরজ রয়েছে। কেননা সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন সল্লু, এটা আদেশ সূচক অধ্যায়, তো এখানে সারা জীবনে একবার এই আয়াতের উপর আমল করা ফরজ রয়েছে। আর প্রত্যেক মজলিসের মধ্যে একবার পাঠ করা ওয়াজিব। আর যতবার লিখবে, লিখার ক্ষেত্রে 100 বার হোক না কেন, 100 বারই লিখার ক্ষেত্রে আমার নবীর নামের সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ লিখা এটা ওয়াজিব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো এরকম যারা অবহেলার কারণে না সমস্যা নেই, দরুদ শরীফ পাঠ করলে সময় চলে যাবে, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ পাঠ করতে হয়তো বা একটু কষ্ট হবে, এরকম যারা অবহেলার কারণে কৃপণতা করে, আপনি বলেছেন যে দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি অলসতাবশত আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করে না। আরেকটা সুন্দর হাদিস শরীফ শ্রবণ করাবো, এটা আমাদের সবার জন্য শিক্ষার বিষয়। হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, দুরুদ সালামের পুষ্পদার এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, যে ব্যক্তির নিকট আমার নবীর আলোচনা হলো আর সে আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করলো না, যদিও বা সে অন্য কোনো নেকির কারণে, অন্য কোনো ভালো আমলের কারণে, অন্য কোনো নেক আমলের কারণে সে যদিও বা জান্নাতে চলে যায়, যে দুরূদ শরীফ যে পড়নি কৃপণতা করেছিল, হাদিসে পাকের মধ্যে রয়েছে, ওটার আফসোস জান্নাতে পর্যন্ত করতে হবে। অর্থাৎ এমন বিষয়টা, আচ্ছা এটা ক্রিটিক্যাল বিষয় যে দুরূদ শরীফ পাঠ যদি করতাম এত বড় ফজিলত পেতাম, পাঠ না করার কারণে বড় একটা ফজিলত থেকে হাতছাড়া হয়ে যায়। এইভাবে আরেকটা হাদিস পাকের মধ্যে পাওয়া যায় যে দুরূদ শরীফ যারা পড়বে তাদের তো ফজিলত আমরা শ্রবণ করে থাকি, অর্থাৎ একবার পাঠ করলে 10টি রহমত, 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি পদমর্যাদা জান্নাতের মধ্যে বৃদ্ধি পাবে। এই সাথে সাথে একটা হাদিসে পাক রয়েছে যেটা সবার জন্য এটা শিক্ষার বিষয়, অর্থাৎ যারা দুরূদ শরীফ পাঠ করা ব্যতীত আমরা বৈঠককে শেষ করে ফেলি। আমরা চার দোকানে আড্ডায় বসি, আমরা বন্ধুত্ব নিয়ে আড্ডায় বসি, ঘরের মধ্যে আড্ডায় বসি, কোনো সমাবেশে বসি, কোনো পরামর্শের মধ্যে সভার মধ্যে বসি, অর্থাৎ আমরা আমাদের বৈঠকটা শেষ করে ফেলি, কিন্তু আমরা আল্লাহ পাকের জিকির এবং আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করাটা আমরা ভুলে যাই।
জি,
হাদিসে পাকের মধ্যে উল্লেখ রয়েছে, যখন কোনো বৈঠক আল্লাহ পাকের জিকির এবং আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা ছাড়া ওই বৈঠক উঠে যাবে, শেষ করে দেবে, কিয়ামতের দিন ওই বৈঠকটা তারা যারা এরকম বৈঠক শেষ করে ফেলবে আল্লাহ পাকের জিকির এবং আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা ব্যতীত উঠে যাবে বৈঠক শেষ করে। হাদিস পাকের মধ্যে রয়েছে তারা কিয়ামতের দিন দুর্গন্ধময় মুর্দাদের সাথে তাদের হাসর হবে। অর্থাৎ একটু চিন্তা করি, আমাদের সামান্য দুর্গন্ধ হয়ে রাস্তা দিয়ে চলার সময় কেমন কষ্ট লাগে, তো দুর্গন্ধময় যারা আল্লাহর নাফরমান বান্দা হবে, যাদের শরীর থেকে লজ্জাস্থান থেকে পুঁজ পড়তে থাকবে, গন্ধ হবে, কিয়ামতের দিন তাদের সাথে হাসর হবে কারা? যারা দুরূদ শরীফ পাঠ করা ছাড়া বৈঠক শেষ করে ফেলে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
দেখবেন আমরা অনেকে এমন করি, হ্যাঁ বাস্তবে ঘরের মধ্যে আমরা কিছু কথা বলছি, দুরূদ শরীফ পাঠ করা ছাড়া উঠে যায়, অথচ ওখানে আমার নবীর উপর আলোচনা হয়ে থাকে।
খুবই একটি ইম্পর্টেন্ট বিষয় আপনি নাসির ভাই বলছেন। আসলে দর্শক শ্রোতা, আমাদের জন্য অনেকগুলো শিক্ষণীয় বিষয় আজকের এই পর্বের মধ্যে আলোচনা হয়েছে যে আসলে হতভাগা কারা। যদি আমরা এই বিষয়টা বিস্তারিতভাবে আলোচনা করি না, অনেক অনেক সময় লেগে যাবে, কিন্তু তারপর আমাদের আলোচনাটুকু শেষ হবে না। কিন্তু অনুষ্ঠান তো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে থাকে, তাই আলোচনাও শেষ করতে হবে। নাসির ভাই যে বিষয়টি শেষ দিকে বলেছেন, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, যে কোনো বৈঠক অথবা যে কোনো মজলিস, সেটা যে যে বিষয় নিয়ে হোক না কেন, যে আমাদের জন্য খুবই চিন্তার বিষয়। হায় আফসোস, যদি আমরা আল্লাহ পাকের জিকির এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরুদে পাক পাঠ করা ব্যতীত এতদিন উঠে থাকি, তাহলে আজকেই তওবা করে নিই। মাদানী চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়টিও জানতে পারলাম, আমিও জানতে পারলাম, আপনিও জানতে পারলেন। তো এটা নেকির দাওয়াত হিসেবে অন্যের নিকটও পৌঁছে দিই এবং তওবা করে নিই। আজ থেকে ইনশাআল্লাহ যে কোনো বৈঠক হোক না কেন, আমরা ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের জিকির এবং আমার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা দ্বারা ইনশাআল্লাহ কী করব, শেষ করব। তা আল্লাহ তাআলা আমাদেরকে সেই সকল হতভাগা ব্যক্তি থেকে হিফাজত করুক এবং বেশি থেকে বেশি পরিমাণে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আজ এতটুকুই, ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা।
বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে। যে পড়েছে এই ওযীফা, সাল্লি আলা মুহাম্মাদিন।